উম, আগের বার তো barbecue করছিলাম নাকি? তাহলে এবার
মামা কক্সবাজার ট্যুরে যায় একটা।
জানোয়ারে কয় কি?
এ জানারও কইলোটা কি কক্সে যে
ভাই আর কতক্ষণ, মনে হচ্ছে এখনই নামিয়ে খেয়ে ফেলি। শোনো ভাই সাহেব, আজকের বারবিকিউটা কিন্তু জমে ক্ষীর, সারা দিনের পরিশ্রম সার্থক। উফ, এক একজন যেভাবে খাচ্ছে মনে হচ্ছে জীবনে প্রথম barbecue, পুরো ফানি মোমেন্ট।
একত্রিশ ডিসেম্বর তা বললো, কি করা যায়? কয়টা প্ল্যানিং কর।
মামা এখন কি প্ল্যান করা যায় এটা কত?
তাহলে কি প্ল্যান করা যায়? উম, আগের বার তো barbecue করছিলাম নাকি? তাহলে এবার
মামা কক্সবাজার ট্যুরে যায় একটা।
জানোয়ারে কয় কি?
এ জানারও কইলোটা কি কক্সে যাবো?
আউ আর বলো, কক্সবাজার ট্যুরে যাবে এখন? একত্রিশ ডিসেম্বর কক্সবাজার যায় কেউ? তাহলে barbecue করা যায়, সমস্যা নাই।
barbecue খারাপ না, করা যায়।
তাহলে কেডা কি দিবি কয়ালা?
আমি নাহলে মুরগি দিলাম, সমস্যা নাই।
তাহলে মশলা তেলপাতি এইগুলা কি দিব?
মশলা তেলপাতি নাহলে আমি দিলাম।
আহ দে। আর চার দোকানে খরচ
ওইটা লাগলে আরেকজন দিল, কিন্তু মুরগি তো একলা কুলাইতে পারবি না, দুজন মিললে আনি আর কি। আব্দুল্লাহ লাগলে ওইগুলা দিল। কি কস আব্দুল্লাহ?
আচ্ছা ঠিক আছে, চার খরচ নিলে আমি দিলাম, সমস্যা নেই।
তাহলে কেডা কি আনবি আনা শুরু করে দে, সমস্যা কি? যা আর ঠিক আছে, সব তো হইলো, কিন্তু barbecue কোন জায়গায় করবি?
বিশাল করে সাথে করি।
ঠিক আছে, বিশাল গই সাথে করা যায়, কিন্তু লার্কি কয়লা এগুলার ব্যবস্থা করতে তো।
লাকড়ি লাকড়ি আমি ব্যবস্থা করে দিব।
হ্যাঁ ওটা তো করাই লাগবে, কিন্তু সাত তোর বাপের না বাড়ি এলা তো জিগাই লিখি।
বাড়িওয়ালাটা জিগেলাম আর কি। তাহলে চলায়।
উইন্টার সিজন আইছে আর barbecue হইতো না, ইলা তো হয় না।
আমরা শুরু করে লাইছি।
আপনারা শুরু করলেন।
আমাদের মুরগি মাখানো শেষ। এক একটার মুখের ভাব দেখেন, মনে হচ্ছে এখনই ঝাঁপিয়ে পড়বে, জিভে পানি চলে আসছে, তাই না? আর এই দিকে আগুনও ধরানো হয়ে গেছে, পাশের বাসায় ধোঁয়া যাচ্ছে, কোনো সমস্যা হবে কিনা জানি না, তবে আশা করি কিছু হবে না। আর এদিকে ওরা যা বলতেছে শোনেন, আজকে সারাদিন না খেয়েছিলাম, সবাই তাড়াতাড়ি খেতে আসেন, অপেক্ষায় আছি কখন হবে। আর এদিকে বসে বসে আমি আগুন ধরালাম আর উপরে কয়লা দিচ্ছিলাম। আর একজনকে বললাম যে বাই বাতা দিতে, বাইতে কিছু কবি ফু দে ফু দে। আর এদিকে আমি বিসমিল্লাহ বলে মুরগিগুলো দেওয়া শুরু করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। মুরগিগুলো সবে দেওয়া হয়েছে, আর অপেক্ষাটা যেন সহ্যই হচ্ছে না। একজন আরেকজনকে খুঁচে মেরে বলছে, ভাই আর কতক্ষণ, মনে হচ্ছে এখনই নামিয়ে খেয়ে ফেলি, মুখে পানি চলে আসছে, সেটা আর বলার অপেক্ষায় রাখে না।
এখন তো এটা তো হয়ে গেছে গা, পান্ত কোন সময় আইবো?
অন্তত কল দিছিলাম, আইতাছে কইলো। রুটিটা বাকি আছে, রুটিটা নিয়ে আইবো।
ফোন দে তাহলে কোন সময় আইবো দেখ, দেখ কি কয়।
হ্যাঁ পান্ত, কত দূর? আচ্ছা আচ্ছা,
কি কয় ভাইয়া, কতক্ষণ লাগবো?
আইতাছে বলো।
কাছে কাছে আয়া পড়ছে।
হ্যাঁ
তাহলে ঠিক আছে।
আর এইদিকে আমরা গান বাজনা করতেছিলাম, আর হুট করে দেখি ও চলে আসছে।
কিরে বলি কটা নিয়ে এসোস?
বিশ পঁচিশটা। আরে খেয়ে দেখি কেমন হয়েছে। পাশ থেকে আরেকজন মজার ছলে বলে ওঠে, তোর মুখের পানি দেখে আর তো ধৈর্যই টিকছে না, চল আমরাই আগে শুরু করি। শোনো ভাই সাহেব, আজকের বারবিকিউটা কিন্তু জমে ক্ষীর, সারা দিনের পরিশ্রম সার্থক। উফ, এক একজন যেভাবে খাচ্ছে মনে হচ্ছে জীবনে প্রথম barbecue, পুরো ফানি মোমেন্ট।